দায়িত্ব নেওয়ার পর দুই স্টেডিয়ামের একাধিক দপ্তরে তালা ঝুলিয়ে দিলেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান ভূষণ সিং। রবিবার ভূষণ সিং নিজে দাঁড়িয়ে থেকে কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে থাকা জেলা ক্রীড়া সংস্থার দপ্তর ও এমজিএন স্টেডিয়ামে থাকা জেলা শরীর শিক্ষা দপ্তরে তালা ঝুলিয়ে দেন। জানা গেছে, সম্প্রতি রাজ্য সরকারের যুব ও ক্রীড়া দপ্তর থেকে ভূষণ সিংহকে কোচবিহার শহরের স্টেডিয়াম কমিটির চেয়ারম্যান করা হয়। এদিন সেই দায়িত্ব বলেই দুই স্টেডিয়ামের একাধিক দপ্তরে তালা ঝুলিয়েছেন বলে ভূষণ সিং জানিয়েছেন। কিন্তু জেলা ক্রীড়া সংস্থার দপ্তর ও জেলা শরীর শিক্ষা দপ্তরে এভাবে তালা লাগানো কতটা যুক্তিযুক্ত তা নিয়ে ক্রীড়াপ্রেমী মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের কর্তাদের মধ্যেও ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে বলে জানা গিয়েছে। তবে এ নিয়ে কেউ প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাইছেন না।
আমার সাথে বিষ্ণুর এরকম কোনো বিরোধ ব্যাপার নেই, তবে যেহেতু দায়িত্ব পেয়েছি, দায়িত্বটা পালন করার জন্য আমাদের জেলা প্রেসিডেন্ট তথা এনবিটিটির মন্ত্রী আমাদের রবীন্দ্রনাথ ঘোষ, তার সাথে আমরা আলোচনা করেছি। তিনি আশ্বাস দিয়েছেন যে তুমি তোমার দায়িত্ব পেয়েছো, এই ঘরটাকে তোমরা তাহলে স্টেডিয়ামটাকে তোমার আন্ডারে নাও, এটাকে দখল করো, দখল করে নিয়ে তোমার দায়িত্ব নাও, আগে দায়িত্বটা দখল বুঝে নাও, বুঝে নেওয়ার পরে এখানকার ডেভেলপমেন্টের ব্যাপারে সুইমিং পুল থেকে স্টেডিয়াম থেকে যা যা ইনফ্রাস্ট্রাকচার করার আমরা এনবিটিটির দপ্তর থেকে এবং ইউথ ডিপার্টমেন্ট থেকে আমরা রাজ্য সরকারকে ধরে নিয়ে এটা আমরা কুচবিহারের ডেভেলপমেন্টের জন্য আমরা চিন্তা ভাবনা করব। ওরা ডিএসের মতো কী পরিচালনা করবে সেটা আগা আগামী দিনে আমরা আমাদের রাজ্য প্রশাসন, আমাদের ডিস্ট্রিক্ট রেসপন্সিবল অরূপ বিশ্বাস আমাদের আছে দপ্তরের মন্ত্রী, এবং আমাদের এনবিডি মন্ত্রী আমাদের জেনারেল সেক্রেটারি রবীন্দ্রনাথ ঘোষের সাথে বসে আগামী দিন কী কার্যক্রম হবে সেটা আমরা চিন্তা করব। আপাতত আজকে আমরা পজিশন নিচ্ছি, তালা মেরে এখানকার আমাদের পজিশনটা আমরা নিচ্ছি। ডিএসএ একটা অনেকদিন ধরে এটা নমিনেট, আমরা ছোটোবেলা থেকে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন বলেই জানি, আমিও মেম্বার নেই, লাইফ মেম্বার। তো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন একটা জায়গা পাওয়া উচিত। তারা এত এত বড় স্টেডিয়াম, অনেক ঘরটর আছে, তারা খেলাধুলা পরিচালনা করে, খেলার ডেভেলপমেন্ট করে, সারা ডিস্ট্রিক্টে একটা খেলা করে। ওরা ইলেক্টেড বডি, অত ইলেক্টেড বডির মধ্যে আমরা হাত দেওয়ার কোনো ব্যাপার নেই আমাদের। ওদের পজিশন যদি এখানে থাকে আমরা আনন্দিত হব, সেটা কোনো ব্যাপার নেই। আমরা উভয় সহযোগিতামূলকভাবে কুচবিহারের খেলা ডেভেলপমেন্টের ব্যাপারে যদি আমাদের সবার মতানৈক্য এক থাকে তাহলে আমরা এক পথেই হাঁটবো, এই কোনো ব্যাপার নেই।